না, ওইটাতে খেলা। তুমি খেলতে ভালো লাগে? হুম? দাও আমাকে দাও মামা, দাও দাও। দিবা? দিবা না? কি করছো
শীতের সময় লেপি, গরমের সময় লেপি না, কিতা করতো একটা বানাইয়া।
মামা? মামা তুমি কি খেলা করতো?
সময় এখন লেপছিলাম ভিজা।
কি করছো? ওইটা চলে গেছে এখানে। এই যে আমি এনে দিয়েছি, নিবা? পড়ে গেল? না না, দাও দাও। তুমি কি করবা এটাতে? খেলবা? খেলবা তুমি? হ্যাঁ, ক্যাশ ক্যাশ করছে কিনা এমন। এই যে একটা নতুন খেলনা চলে আসছে, বুঝলা? নতুন খেলনা, আর একটা নতুন খেলনা পেয়ে গেছে আমার। এই যে ওইটা গিটার তোমার জন্য না, তোমার জন্য ওইটা। তুমি খেলতে ভালোবাসো? কি হয়েছে? কি হয়েছে চোখে থেকে? এই যে ভালো হয়ে গেছে না গো। তুমি ওইটাতে খেলবা? এখানে আছে তো ঝুনঝুনি, ওই এই যে থেকে নয়, নিয়ে যাও। হ্যাঁ, এই যে তুমি পারো, তুমি বাজাতে পারো। হুম, হ্যাঁ, আমরা বন্ধু আছে না, বন্ধুদের সাথে শেয়ার করতে হয় না। বেবিটা কি করে, কি খেলছে না গো মামা? খেলা খোলা শেষ, এখন চলো আমরা ঘুরে আসি না মামা? কে হয়েছে? চোখে লেগেছে? দাও ফু দিয়ে দিই দাও। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।